খেয়াল করে শোনেন, রমজান মাসে পিরিয়ড হলে রোজাগুলো রাখবেন না, রাখলে গুনাহ হবে, রোজা ছেড়ে দিবেন। যার যতদিন পিরিয়ড হয়, মাসিক হয়, হাইজ, অবশ্যই রোজাগুলো ছেড়ে দিবে। রমজান মাসের পরে যতগুলো রোজা ছেড়ে দিয়েছিল, সেই রোজাগুলো কাজা দিবে কি দিবে না? অবশ্যই কাজা দিবে। রোজা অবশ্যই কাজা দিবে, রোজা মাফ নাই, রোজা কাজা দিতে হবে। এই মাসিক অবস্থায় নামাজ মাফ, নামাজ কাজাও মাফ। নামাজ নগদেও পড়তে হয় না তাদের ওই সময়ে, কাজাও আদায় করতে হয় না। তবে রমজানের রোজা নগদে রাখবে না, রমজান মাসের পরে কাজা দিতে হবে কি হবে না? অবশ্যই কাজা দিতে হবে, কাজা মিস নাই, কাজা মাফ নাই। এখন কোনো মহিলা যদি মেডিসিনের মাধ্যমে পিরিয়ড বন্ধ রাখে, ওষুধের মাধ্যমে যদি সে হাইজ নেফাস বন্ধ রাখে, তাহলে রোজা নগদে নগদে রাখতে হবে, কারণ দায়িত্ব সে টেনে নিছে যে। ওষুধের মাধ্যমে হাইজ নেফাস পিরিয়ড মাসিক বন্ধ রাখলে রোজা মাফ নাই, নগদে নগদে রাখতে হবে। নামাজ মাফ নাই, নগদে নগদে নামাজও পড়তে হবে। কেন তুমি দায়িত্ব টেনে নিলা? আল্লাহ তো তোমাকে মাফ করছিল, নামাজ নগদেও মাফ করছিল, ওই নাপাক অবস্থায় নামাজ কাজাও মাফ করেছিল, রোজা নগদে আল্লাহ তাআলা মাফ করেছিল, পরে কাজা দিতে হইতো আর কি। কিন্তু তুমি ওষুধ কেন, মেডিসিন কেন ব্যবহার করে হাইজ নেফাস পিরিয়ড বন্ধ রাখছো? নামাজও নগদে নগদে পড়ো, রোজাও নগদে নগদে রাখো। এবং এটা শরীরেরও ক্ষতি, ওষুধ ব্যবহার করে এগুলো বন্ধ রাখলে শরীরেরও মারাত্মক ক্ষতি, মারাত্মক ক্ষতি। হিজড়া কেন হয়? হিজড়া আপনারা তো চিনেন, হিজড়া। মনে রাখবেন, মাসিক পিরিয়ড অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা হারাম, স্বামী স্ত্রী সহবাস করা হারাম, জায়েজ নাই, জায়েজ নাই মিলন সহবাস। তারপরেও যদি কোনো স্বামী স্ত্রী করে, ইসলামের এই আইনকে অমান্য করে সহবাস মিলন করে, ওই স্বামী স্ত্রীর ঘর থেকে, ওই ফ্যামিলি থেকে, হ্যাঁ, অধিকাংশ সন্তান হিজড়া হওয়ার সম্ভাবনা বেশি, নাউজুবিল্লাহ। তাই হাইজ নেফাস অবস্থায় স্বামী স্ত্রী এগুলো করবেন না, খবরদার, এগুলো করবেন না। আপনারা জানেন বাঁঝা কেন হয়? মানে নিঃসন্তান, অনেক বছর হয়ে গেছে বিয়ে শাদী করেছে, সন্তান হয় না, এরকম কিছু মানুষ দুর্ভাগা আছে না? বাঁঝা, বাঁঝা, সন্তান হয় না কেন? কেন? যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে, টাকনুর নিচে কাপড় পরিধান করা সগিরা গুনাহ না কবিরা গুনাহ? বলেন, বলেন। কবিরা গুনাহ, এটা বড় গুনাহ। যে পুরুষ নিয়মিত সর্বদা অলওয়েজ টাকনুর নিচে প্যান্ট, পায়জামা, জুব্বা, হ্যাঁ, লুঙ্গি, যে কোনো কাপড় টাকনুর নিচে পরে, টাকনুর নিচে পরে, সূর্যের আলো, সূর্যের রশ্মি, দিনের আলো, দিনের রশ্মি, এই নিয়ামত ওই পুরুষের টাকনুতে যদি বিন্দু পরিমাণ না লাগে, হ্যাঁ, কিছু যদি স্পর্শ না হয়, আল্লাহ তাআলা কি নিয়ামত রেখেছেন সূর্যে, দিনের আলোর মধ্যে? তাহলে ওই পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করার কারণে সূর্যের আলো, দিনের নিয়ামত আলো ওই পুরুষের টাকনুতে স্পর্শ হয় না, ওই পুরুষ বাঁজা হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরে পুরুষ, ও আমার উম্মত, তোমরা টাকনুর উপরে কাপড় পরিধান করো, টাকনুর নিচে কাপড় পরিধান করিও না, এটা কবিরা গুনাহ। মেডিকেল সায়েন্স গবেষণা করে পাইছে যে কেন রসুলের টাকনুর নিচে পুরুষকে কাপড় পরিধান করতে নিষেধ করছে, কেন? ওই বাঁজা হওয়ার সম্ভাবনা বেশি, বাঁজা হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে কোনো মহিলার শিশু আছে, বাচ্চা আছে, দুধ পান করে, ডাক্তারে বলেছে আপনি রোজা রাখতে পারবেন না, রোজা রাখবেন না। কেন? আপনার সন্তান আছে, শিশু আছে, দুধ পান করে, আপনার উপর তার দায়িত্ব আছে, তাকে লালন পালন করার দায়িত্ব আছে। আপনি রোজা রাখতে গেলে একটু ক্লান্ত, টায়ার্ড, দুর্বল হয়ে যেতে পারেন। ডাক্তারে যদি এইরকম বলে, ইমানদার ডাক্তার, তাহলে ওই মহিলা এই রোজা রাখবে না, যেহেতু শিশুকে দুধ পান করাইতে হচ্ছে। ওজর, এটা হলো ওজর। তবে রমজান মাসের পরে এই রোজাগুলো কাজা দিবে কি দিবে না? অবশ্যই দিবে। কোনো মহিলার গর্ভে সন্তান আছে, হ্যাঁ, ইমানদার, দিনদার, নেককার, পরহেজগার ডাক্তারে যদি বলে আপনি রোজা রাখবেন না, আপনার গর্ভে সন্তান আছে, তার দায়িত্ব আপনার, আপনি রোজা রাখতে পারবেন না, এটা ওজর, তাহলে ওই মহিলা রোজা ছেড়ে দিবে, রমজান মাসের পরে এই রোজাগুলো কাজা দিবে। অবশ্যই রমজান মাসের পরে এই রোজাগুলো কাজা দিবে।